এক অবসরপ্রাপ্ত ডিআইজি অবসরের অনেক বছর পর তার শহরের একটি থানায় গেল জিডি করতে। কেউ তাকে সালাম দিল না, এগিয়ে এলো না, কারণ কেউ তাকে চিনতে পারেনি। থানায় যারা কাজ করছেন সবাই নতুন। তিনি নিজেকে সাবেক ডিআইজি হিসেবে পরিচয় দেন। পরিচয় পাওয়ার পর একজন অফিসার তাকে চায়ের অফার করেন এবং কৌতূহলবশত জিজ্ঞেস করেন, অবসরের পর আপনার দিনকাল কেমন যাচ্ছে? সাবেক ডিআইজি বলেন, প্রথমত দু এক বছর খুব খারাপই লেগেছে, নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে কষ্ট হয়েছে। এখন আমি বুঝতে পেরেছি দাবা খেলা শেষ হওয়ার পরে রাজা এবং সৈনিকদের একই বাক্সে রাখা হয় কেন। পদ, পদবি, উপাধি, শান, শওকত সবই অস্থায়ী। মানুষের ভালোবাসাটা চিরস্থায়ী। বিনয় ও সদাচরণ দিয়ে যা অর্জন করতে হয়, এটাই স্বাভাবিক। সময় যার যার জীবনের হিসেব বুঝিয়ে দেয়। ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।